আচ্ছা ভাই, তোমার এই গল্পটা মনে আছে? ওই যে বেটে খাটো একটা লোক ঢোল বাজায়, হ্যাঁ, আর একটা শুকনো মতন লম্বা একটা লোক গান গায়, এরা দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
আরে ওইটা তো ওই সত্যজিৎ রায়ের সিনেমা, ওই গোপী গাইন বাঘা বাইনের দুটা চরিত্র।
সিনেমা, গোপী গাইন বাঘা বাইন।
ওই সেই জায়গায় গোপী গাইন বাঘা বাইন, ওরা ওই ভূতের রাজার তিনটা বর পায়।
হ্যাঁ, আচ্ছা,
ওই বরে জুতো জোড়া পরে পরে ওই হাততালি দেয় দুজন এইভাবে।
কিভাবে?
এই নিয়েছে ওই নিয়েছে কানকি নিল চিলে, চিলের পিছে ছুটছি সবাই, ছুটছি সবাই মিলে, আহা কানকি নিল চিলে। এমনি কত কাণ্ড যত, এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।
স্যার পাঠিয়েছে, এখনই একটা সংশোধনী লিখে দিতে হবে।
কিন্তু ভাই আমি লিখবোটা কি?
আরে ভাই, তুমি কি লিখবে সেটা আমি কি জানি?
ভাই বুঝতেছেন না, আমি একটা টেনশনে আছি, প্লিজ আমাকে একটা বুদ্ধি দেন।
নকল নকল, হুবহু একরকম দেখলে কি আসল মনে হয়? আসল না।
যত সব। হাল ছাড়া যাবে না, লোক দুটোকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে।
এই লোক দুটো যদি দেশে সত্যি সত্যি অরাজকতা তৈরি করে, তখন তুমি, তোমার পত্রিকার লোকজন, তোমরা কই যাবে?
এগুলো সিনে আমরা কি করব?
কি করব? এই মিয়া, এই গাদাগুলোর এখানে কেন নিয়ে আসছো?
ভাই এই আপনি টেনশন করেন, আমার উপর দায়িত্বটা ছেড়ে দেন। আসো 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 আসো। এই গেট লাগে দে। আচ্ছা শোনো শোনো, তোমরা ইংরেজি ভাষা জানো তো?
হ্যাঁ পারি তো, সব পারি আমরা।
হ্যাঁ পারো?
হ্যাঁ পারতে হবে কেন?
আর আমরা এখন কোথায় যাইতেছি?
আমরা এখন যাইতেছি বড় ভাইয়ের কাছে। বড় ভাই মানে কি বড় ভাই না, সে বিশাল ব্যবসা পাল। মনে করো যে আমরা যদি এখন বড় ভাইয়ের সাথে কথা বলি, যায় কথা বললে তোমরা যদি ইংরেজি ভাষায় কথা বলতে পারো তাহলে কি হবে? তাহলে ভাববে আমরা অনেক বড় লোক, বিশাল কিছু একটা। হ্যাঁ, সেজন্যে এই ব্যবসার ক্ষেত্রে এই ইংরেজি ভাষাটা খুব জরুরি। এটা যদি করতে পারি তাহলে মনে করো আমাদের ব্যবসা হয়ে গেল। আরেকটা কথা, তোমরা কিন্তু আমার পার্টনার।
পার্টনার?
হ্যাঁ,
এটা আবার কি?
ওরে পার্টনার মানে হলো একসাথে ব্যবসা করি আর কি, সেই পার্টনার। শোনো, এই ইংরেজি ভাষায় কথা বললে তাদের যদি কনভিন্স করে ফেলতে পারি তাহলে মনে করো আমাদের গুটি লাল, ব্যবসা আমরা পেয়ে গেলাম।
আচ্ছা, ব্যবসাটা কিসের? কিসের?
ব্যবসা তো কত ধরনের আছে, এক্সপোর্ট ইম্পোর্ট। আচ্ছা, এক্সপোর্ট ইম্পোর্টের কথা বাদই দিলাম, আরে বাংলাদেশে তো প্রচুর ব্যবসা। মনে করো কন্ট্রাক্টারি ব্যবসা, তারপরে মনে করো টেন্ডারি। খালি এইটা না, মনে করো এইখানকার মাল যদি ওইখানে নিয়ে যাই আর ওইখানকার মাল যদি এইখানে নিয়ে আসি, এইটাও একটা বিরাট ব্যবসা। ব্যবসাটা হয়ে গেলে মনে করো আমাদের তো আর কোনো চিন্তা নাই। তোমাকে গাড়ি হইব, বাড়ি হইব। শোনো, তখন কিন্তু যে রিক্সা দিয়া, টেম্পো দিয়া, অটো দিয়ে চলতে হবে না, বুঝতে পারছো?
এ কোন দেশে এসে পড়লাম বন্ধু?
আরে কোন দেশে বলে? বাংলাদেশ। তোমরা কি জানো না বাংলাদেশে এই বিদেশি ভাষার দাম বেশি? কথাটা বুঝছো?
ও
বেশি কথা কয়ে লাভ নেই। আরেকটা কথা শোনো, বেশি কথা বলবাই না। যদি জিজ্ঞেস করে কোনো কথা জিজ্ঞেস করে আর কোনো কথা যদি বলার দরকার পড়ে তাহলে খুব বেশি বড় জোর ইয়েস নো ভেরি গুড, এর বেশি কথা বলার দরকার নাই।
Yes no very good.
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, এদিক আসো আসো আসো।
yes no very good. আচ্ছা কোন দিকে যাব? চলো ভাই চলো।
শোনো, এই কৃষ্ণচূড়ার সামনে আমি তোমাকে এত কষ্ট করে নিয়ে এসেছি। সিমকি, আমি তোমার জন্য এই ছাতাটা 7 দিন যাবৎ খুঁজছি, কোনো মার্কেটে পাইনি।
তাই নাকি?
একটাই কারণ জানো কি, এই কৃষ্ণচূড়ার যে ফুলগুলা দেখছো সেটার সঙ্গে কিন্তু একটা মিল আছে। আমার জুতা, মানে এই জুতাও কিনছি নতুন কইরা, যাতে আমি জায়গাগুলোতে যাইতে পারি, মার্কেটগুলোতে যাইতে পারি, বুঝতে পারছো? ওহ, একটু ঘাম আছে, হ্যাঁ ঠিক আছে। ছবি তোলার জন্য মানে আজকে মানে সেই লাগতেছে, সেই মানে এমনিতে তোমাকে নর্মাল লাগেই, কিন্তু আজকে ছবি তোলার জন্য মনে হচ্ছে যে মানে তোমাকে মানে এরপরে আর কিচ্ছু নাই, এত সুন্দর লাগতেছে সিরিয়াসলি। ওহো, একটু একটু এই চুলগুলা উঠতেছে, এই চুলগুলা উড়াত দেখলে না আমার মানে মাথা নষ্ট হয়ে যায়। চুলগুলা ছবির সময় উড়ুক, এমনি উড়লে তো হবে না।
সুন্দর না? আচ্ছা, এদিকটায় একটু যাই। ওকে
আচ্ছা বসো ফখরু।
জি ভাইয়া।
এরা কারা?
ভাইয়া আপনাকে বলেছিলাম না, এরা ভিনদেশি।
ও হ্যাঁ, মনে পড়েছে। আপনাদেরকে আমাদের সঙ্গে পেয়ে আমি মহা খুশি। আশা করি আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘজীবী হবে।
Yes yes
Yes yes.
<laughs> Very good, very good.
ভাইয়া এনারা এখন থেকে আমাদের পার্টনার।
Partner, yes partner. এটা চেনো? চালাতে পারো? এটাই ক্ষমতা, বুঝেছ?
ওরে বাবা রে ভাই। Yes sir. Yes no.
যাও যাও, এদের নিয়ে যাও।
ফখরু,
জি ভাইয়া।
কাল ফাইলটা পাঠিয়ে দিও।
জি।
শোনো, তোমার এই যে দাঁতটা আছে না, এই পাশের দাঁতটা আমার ঠিক এই দাঁতের মতো, এবং স্মাইলটা দিলে তোমাকে মানে ফাটাফাটি লাগে। এটা যদি কোনো কভারেজে যায় তাহলে কী হবে জানো? আগুন জ্বলবে, আগুন, বাংলাদেশে আগুন জ্বলবে, ঠিক আছে? তুমি সেই হাসিটাই দেবে যেটা আমি চাই। রেডি? যাই। ও ও ওয়া নাইস, ঠিক আছে? Smile, easy easy.
ভাই, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না।
যাবে কোথায়?
যাবো কোথায় মানে পালাবো।
এই আরে কি কি বলো এইসব, পালাবে কোথায়? পড়েছো মোগলের হাতে, খানা খেতে হবে সাথে। আরে আমরা কাজটা পেয়ে গেছি, চলো এখন সেলিব্রেট করবো, চলো চলো চলো।
সেলিব্রেট?
হ্যাঁ সেলিব্রেট, চলো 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 চলো। আরে ওঠো ওঠো, দাঁড়াও আমি দিচ্ছি, যাও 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 যাও। আরে সেলিব্রেট করবো, সেলিব্রেট, মজা। আরে দিদি তো আমাদের। হ্যাঁ ওঠো ওঠো।
ওফ, আজকের বিরিয়ানিটা কিন্তু সেই ছিল না? এই কি অবস্থা?
সরি, একটু লেট হয়ে গেল না?
না মানে ওই যে আমরা পুরান ঢাকা গিয়েছিলাম হাজির বিরিয়ানি খেতে, এই জন্য একটু লেট হয়ে গেল আর কি, বুঝছিস?
কি যে দারুণ একটা সেশন হলো, তোমাকে কি বলবো।
এই ওর কিন্তু ফিউচার আছে।
চলো। কোথায় আবার? তোমার সাথে?
সুমন, রাতে ফোন this.
কি হলো, কোনো কথা বলছো না যে?
কি বলবো, সারাদিন তো ভালোই সময় কাটাই, তাই না?
হ্যাঁ, কবির ভাই কি যে ভালো মানুষ, খুব সুন্দর সময় কেটেছে।
ব্যাপার কি, কোথাও যাবে না?
না, আমার কাজ আছে। Okay bye. ও হেলমেটটা।
Thank you ভাইয়া। একটু প্রথম প্রথম তো তাই আর কি, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। ভাই ছবিগুলো কেমন আসছে, কবে দিবেন? ওকে ভাইয়া, বাই।
চুপ করতে ভাই, আর কোনো কথা বলিস না।
আলবত বলবো, কোথায় আমাদের একটা সুনাম আছে, হীরক রাজার দেশের অনাচার দূর করেছি, হীরক রাজাকে পর্যন্ত মানুষ বানিয়ে ছেড়েছি, আর শেষে কিনা একটা সিসকে চোরের পাল্লায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আহারে সোনার চান, কি হয়েছে?
দুর্ঘটনা।
দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট? কিসে, বাসে না ট্রেনে?
বাসে, ওই বাসে তাড়াহুড়ো করে উঠতে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছে।
আহারে কি যে ব্যথাটা পাইছে। তো খাওয়া দাওয়া কিছু হয়েছে? কিছু খাইছো তোমরা?
হয়েছে, বেশ হয়েছে, খুব ভালোই হয়েছে।
না না না, মিথ্যে বলছে, হয়নি, পেটে খিদার জ্বালায় সুসো দরাদরি করছে।
আহারে খাওয়া দাওয়া হয় নাই না? তয় এই জায়গার বখরা দিছ?
বখরা?
আরে বখরা বুঝো না? আল্লাহ, বখরা আবার কি জানে না? পাত্তি পাত্তি পাত্তিরে বখরা কয়। বাড়া স্টেশনে রাত থাকবা আর বখরা দিবা না, তা কি হয় কও? একটু পরেই ফুটুস মিয়া আইব বখরা নিতে, না দিলে খবর আছে।
বলে কি?
কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নেই।
নেই।
টাকা নাই মানে? টাকা নাই হ্যাঁ শুনবো। শুনো, বখরা না দিলে বুঝছো রাত বইরার স্টেশনে ঘুমান লাগবো না, এই রাস্তায় রাস্তায় আইতে আইতে বেড়ান লাগবো। হুম, হ্যাঁ।
তাই নাকি? বাবারে কি বিপদ।
ওই জুতো জোড়া হারিয়েই তো তুই এই সমস্ত সর্বনাশটা করেছিস, এখন তো কোন ভূতে এসে তোকে বাঁচাবে বল?
মাথায় কিচ্ছু নাই, একটু গেল নাই, বখরা কি জানে না, যত সব। ও আমার রসিয়া বন্ধু রে, কেন তুমি কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া।
ভাই, মেয়েটা কে গো?
আমি কি চিনি নাকি? দেখে বুঝিস না?
না, কে?
আরে বাবারে, এত রাতে মুখে রং মেখে কোন মেয়েরা ঘুরে বেড়ায়?
কারা?
চুপ থাক।
তোর জুতোটা থাকলে এখন কত ভালো হতো, একতালিতে চলে যেতাম।
আমি কি ইচ্ছে করে হারিয়েছি? বাসে উঠতে গিয়েই তো পড়ে গেল। কত বড় ট্রেন ভাই। ও ভূতের রাজা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমার না জুতো জোড়া হারিয়ে গিয়েছে, আমাকে নতুন এক জোড়া জুতোর ব্যবস্থা করে দাও না।
হারায়নি, বল বাসে উঠতে গিয়ে ফেলে এসেছি।
বিচারাদের কত কষ্ট। এই কুমকুম, চল ওদের বাঁধন খুলে দিয়ে আমাদের বাড়ি নিয়ে যাই। চল, আব্বা ওদের দেখলে খুব খুশি হবে, আব্বার খেলার সাথে হবে ওরা।
মেহমান এসেছে, তাহলে দাঁড় করে রেখেছিস কেন? বসতে দে, খাতির যত্ন কর, পান তামুক দে।
তুই আমার গোফলাকে ছেড়ে দে না। কভি नहीं, হাম দিল দে চুকি হে সনম। কভি नहीं না।
এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে।
Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা হা।